মাঝখানে আমাদের প্রক্রিয়া চিহ্নটা রয়ে গেল, ঠিক আছে?
থেকে গেল।
আল্লাহি ওয়া বারাকাতুহু। গত ক্লাসে আমরা তোমাদেরকে পড়েছিলাম 24 পর্যন্ত, তাই না?
জি স্যার।
আজকে আমরা তোমাদেরকে 25 থেকে 28 পর্যন্ত এই চারটা অঙ্ক সমাধান করব। আর এই চারটা অঙ্কই খুবই ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারের মধ্যে এই চারটা ইম্পর্টেন্ট অঙ্কগুলোর মধ্যে এই চারটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। চলো আমরা শুরু করি। দেওয়া আছে 25 নম্বর অঙ্কটা আমরা করব।
সিফাত ভিডিও কাফতা আছে। আল্লাহু আলাম।
দেওয়া আছে a equal to square plus
video মানে কাপ দিয়ে ওটা
x y plus y square এবং b equal to
কসমেট অঙ্কটা।
x minus y। ফলে প্রমাণ করতে বলছে ab equal to x cube plus y cube। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে ab সমান সমান x cube plus y cube। তাহলে লিখো বাম পক্ষ, বাম পক্ষে কি দেওয়া আছে? ab। তাহলে আমরা a এর মান আছে, a এর মান দেওয়া আছে কত দেখো তো, square plus x y plus y square, আর b এর মান দেওয়া আছে x minus y।
X square plus X Y plus Y square X minus Y
তাহলে আমরা a এর মান বসাই, square plus x y plus y square into
X Y square X minus Y.
x minus y। তাহলে এটা আমরা কিভাবে সলিউশন করবো জানো? দেখো তো এই প্রথম রাশিতে পদ আছে তিনটি আর দ্বিতীয় রাশিতে পদ আছে দুটি না?
জি জি স্যার।
তাহলে আমরা গুণের বন্টন বিধি অনুসারে এই x একবার এই প্রথম রাশির সাথে দিয়ে দেব আর y আরেকবার এই প্রথম রাশির সাথে দিয়ে দেব। অতএব আমরা কি করব, এই x আর y এই প্রথম রাশির সাথে আলাদা আলাদা করে গুণ করব। যেমন ধরো x into square plus xy plus y square minus এই yটা আবার এটার সাথে দিয়ে দেব, Square plus X Y plus Y square. তাহলে একটা বিষয় খেয়াল করো, আমরা এই প্রথম যেই রাশিটা আছে এই একটা রাশিকে আমরা দ্বিতীয় রাশির দুটো পদ দ্বারা গুণ করছি। এটার সাথে এক্স দিয়ে দিলাম, আবার এটার সাথে ওয়াই দিয়ে দিলাম, মাঝখানে আমাদের প্রক্রিয়া চিহ্নটা রয়ে গেল, ঠিক আছে?
থেকে গেল
তাহলে এখন এই এক্স এটার সাথে গুণ করে দেবে, ওয়াই এটার সাথে গুণ করে দেবে। তাহলে আসো আমরা গুণ করি। এক্স দিয়ে যদি স্কোয়ারে গুণ করো কত হবে?
X cube
x cube প্লাসে প্লাসে plus, x দিয়ে যদি এক্স ওয়াই কে গুণ করো কি হবে?
plus X square Y
X square Y plus এক্স দিয়ে যদি এক্স ওয়াই রে গুণ করো, ও sorry Y কে ওয়াই স্কয়ার কে গুণ করো, তাহলে হবে x Y square, ঠিক আছে?
প্লাসে প্লাস X Y square X Y square. জি স্যার।
মাইনাস, আবার এক্স দিয়ে এটাকে যেভাবে গুণ করছো ওয়াই দিয়েও ঠিক একই ভাবে গুণ করবে, শুধু একটু পার্থক্য হবে, এখানে ব্র্যাকেটের বাহিরে বিয়োগ চিহ্ন আছে, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে। এই কথা আমি পূর্বের ক্লাসে তোমাদেরকে বারবার বলছিলাম, বলিনি?
জি স্যার।
তাহলে এবার আসো, এক্স স্কয়ার ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দিয়ে যদি এক্স ওয়াই কে গুণ করি তাহলে হবে X Y square প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দিয়ে যদি ওয়াই স্কয়ার কে গুণ করি কি হবে বলতো?
মাইনাস X Y square মাইনাস Y cube
ওয়াই কিউব, কি হবে? Y cube. তাহলে আমাদের গুণের পালা শেষ। এখন আমরা যোগ বিয়োগ করব, কি করব? যোগ বিয়োগ করব।
যোগ বিয়োগ
তাহলে দেখো স্কয়ার ওয়াই এটা হচ্ছে প্লাস, আর আছে স্কয়ার ওয়াই কোথাও দেখো তো,
এক্স স্কয়ার ওয়াই। জি স্যার আছে,
ওই যে এখানে আছে, আছে না? এটা প্লাসের, এটা মাইনাসের, এটা দিলাম।
প্লাসে মাইনাসে কাটা,
তারপর এক্স ওয়াই স্কয়ার এটা প্লাসের, আর এটা কিসের?
মাইনাসে
মাইনাসের, এটাও কেটে দিলাম। তাহলে আর কি আছে দেখো তো, S cube plus Y cube, S cube plus Y cube.
X cube Y cube
তাহলে দেখো আমাদের ডান পক্ষ প্রমাণ হয়েছে কিনা দেখো তো, S cube plus, sorry একটা ভুল হয়েছে আমাদের এখানে, এটা হচ্ছে মাইনাস। হ্যাঁ, তাহলে এটা কি প্রমাণ হয়েছে? S cube minus Y cube. তাহলে এটা হচ্ছে ডান পক্ষ, কি লিখবে এটা? ডান পক্ষ, ডান পক্ষ। আচ্ছা, তো সুন্দর করে সাজিয়ে লেখো। সুতরাং
A B
বাম পক্ষ সমান ডান পক্ষ। দেখাইতে বলছে না প্রমাণ করতে বলছে? প্রমাণ করতে বলছে, তাহলে লিখবে প্রমাণিত, প্রমাণ। বুঝতে পারছো তোমরা? কারো কোনো প্রশ্ন আছে তোমাদের? হ্যাঁ, এ হচ্ছে আমাদের 25 নম্বর অঙ্কের সমাধান। তারপরে এবার আমরা করবো 26 নম্বর। কত? 26।
26 নম্বর।
26 অঙ্কটাও 26 অঙ্কের মধ্যে কি বলছে দেখাও, দেখাও যে a plus 1 into a minus 1 into a square plus 1 সমান সমান a to the power 4 minus 1। তাহলে বাম পক্ষের মধ্যে আমাদের এটা দেওয়া আছে না। 26 নম্বর অঙ্কের মধ্যে বলছে ab সমান সমান a square minus ab plus b square, এটা হচ্ছে a এর মান, আর b এর মান হচ্ছে b সমান সমান a plus b। তো তোমাকে প্রমাণ করতে বলছে যে, সরি প্রমাণ না, এটা হচ্ছে মান নির্ণয়, ab সমান সমান কত, ab সমান সমান কত। তাহলে এখন আমরা এর, যেহেতু আমাদের a এর মান দেওয়া আছে এবং b এর মান দেওয়া আছে, তাহলে আমরা এখন আসো সমাধান করি। লিখতে পারো ইচ্ছে করলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি a into